আসসালামু আলাইকুম। চিকেন আর আলুর পাকোড়া রেসিপি ইফতারি বা বিকালের নাস্তায় চা বা কফির সাথে খুব ভালো জমে। এইভাবে যদি তৈরি করেন আর কতটা ক্রিস্পি আর কতটা মজা খেতে, আমি সেটাই দেখাবো যে কীভাবে তৈরি করতে হয়। এখানে আমি দুইটা আলু নিয়েছি সিদ্ধ করার জন্য, আর মুরগির মাংস নিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপর যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এই মাংস এবং আলু তুলে নেব। আর একটি মিক্সিং বোলের মধ্যে আমি মাংস কাঁটা চামচের সাহায্যে ছড়িয়ে নিচ্ছি এইভাবে, আপনারা হাতটা দিয়েও করলেও হবে। তো আমি এখানে আলু নিয়েছি, আলুটা আমি এভাবে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। ভালোভাবে মাংস এবং আলু ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর দেব ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজ কলি, আমি এটা কুচি করে রেখেছিলাম, দিয়ে দেব। আর দেব লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ এবং স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো আদা রসুন জিরা এবং গরম মশলার পেস্ট 2 চা চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সয়া সস 1 চা চামচ, টমেটো সস 1 চা চামচ। আর এর মধ্যে দিয়ে দেব ময়দা এবং চাউলের গুঁড়া আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে আমি এখানে বাটার অ্যাড করে দিয়েছি। আপনারা এখানে রান্না রেগুলার তেল দিলেও হবে বা ঘি দিলেও হবে। আর এখানে আমি অ্যাড করছি নুডলসের মশলা 1 প্যাকেট, আর দিয়ে দেব লেবুর রস। দিয়ে আমি হাতটা দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এইভাবে হাতটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো আমার এইভাবে ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে যে পাকোড়াগুলো ভেজে নেব, আমি এভাবে তৈরি করে নেব। আপনারা গোল গোল করে নিলেও হবে। এখন আমি পুরাতন তেল নিয়েছি, এই পুরাতন তেলের মধ্যে আমি এই পাকোড়াগুলো ভেজে নেব। তো আমার এই পাকোড়াগুলা আমি এখন সব দিয়ে দেব এই তেলের মধ্যে। যখন এরকম ভাজা ভাজা হবে তখন আমি উল্টিয়ে পাল্টিয়ে তুলে নেব একটি টিস্যুর উপরে, যাতে তেলটা থাকে, এক্সট্রা তেল সেটা টেনে নেয়। তো দেখেন কতটা সুন্দর হয়েছে পাকোড়াগুলো। আমি এভাবে সব তুলে নেব। এইভাবে সব তুলে নিয়ে আমি দেখাচ্ছি যে আপনাদের যে কতটা পারফেক্ট হয়েছে এই পাকোড়া, আর কতটা উপরটা ক্রিস্পি আর ভেতরটা কতটা সফট। চিকেন আর আলুর এই পাকোড়ার রেসিপি খুব মজা। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।